হ্যালো ছোট বন্ধুরা আজ তোমাদের জন্য আছে খুব সুন্দর একটি কবিতা আমাদের ছোট নদী বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে পার হয়ে যায় গরু পার হয় গাড়ি দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি চিক করে বালি কোথা নাই কাদা এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা কিচিমিচি করে সে শালিকের ঝাঁক রাতে ওঠে থেকে থেকে শেয়ালের হাক আর পারে আমবন তালবন চলে গায়ের বামন পাড়া তারই ছায়া তলে তীরে তীরে ছেলে মেয়ে নাইবার কালে গামছায় জল ভরি গায়ে তারা ঢালে সকালে বিকালে কভু নাওয়া হলে পরে আছল ছাঁকিয়া তারা ছোট মাছ ধরে বালি দিয়ে মাঝে থালা ঘটিগুলি মাঝে বধুরা কাপড় কেছে যায় গৃহ কাজে আষাঢ়ে বাদল নামে নদী ভর ভর মাতিয়া ছুটিয়া চলে ধারা খরতর মহাবেগে কলকল কোলাহল উঠে ঘোলা জলে পাকগুলি ঘুরে ঘুরে ছোটে দুই কুলে বনে বনে পরে যায় সারা বর্ষার উৎসবে জেগে ওঠে পাড়া চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন কারণ আর কিছুদিনের মধ্যে আসতে চলেছে আরো মজার মজার ভিডিও ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ